শুনুন, ব্যবসা ধ্বংস হয় আইডিয়ার অভাবে নয়, ব্যবসা ধ্বংস হয় ভুল সিদ্ধান্তে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? এই ভুল সিদ্ধান্তগুলো আমরা আবেগে নিই, অহংকারে নিই, অথবা মনের ভয় থেকে নিই। আজ আমি বলবো ব্যবসায় এমন ৫টা সিদ্ধান্ত যেগুলো নিলে আপনি যত বড়ই হন খেলাটা আপনার হাত থেকে বেরিয়ে যাবে। ১. আবেগের মাথায় সিদ্ধান্ত নেওয়া সবচেয়ে বড় আত্মঘাতী কাজ। রাগ, ভয় আর হতাশা, এই তিনটা জিনিস হলো ব্যবসার সবচেয়ে বড় শত্রু। অ্যাজ লস হলো আপনি হুট করে প্রোডাক্ট বন্ধ করে দিলেন, আজ কেউ খারাপ কথা বলল আপনি পার্টনারশিপ ভেঙে দিলেন। ব্যবসা কিন্তু আবেগে চলে না, ব্যবসা চলে হিসাবে। যে উদ্যোক্তা আবেগে সিদ্ধান্ত নেয় সে নিজেই নিজের ব্যবসা সবচেয়ে বড় ঝুঁকি। শান্ত মাথা মানেই শক্ত সিদ্ধান্ত। মাথা ঠান্ডা রাখুন, সিদ্ধান্ত নিন। ২. সবাই করছে দেখে সিদ্ধান্ত নেওয়া। বুঝছেন তো? এটা কিছুটা অন্ধের মতো হাঁটা। মার্কেটে নতুন ট্রেন্ড এসেছে, সবাই দৌড়াচ্ছে, আপনিও দৌড়ালেন, না বুঝে না হিসাব করে। কিন্তু একটা কথা মনে রাখুন, সব ট্রেন্ড আপনার জন্য নয়, সব সুযোগ সব ব্যবসার জন্য ফিট হয় না। বিজনেস লিডার যারা, বিজনেস লিডাররা ট্রেন্ড ফলো করে না, ট্রেন্ডের ফিল্টার করে, বুঝে শুনে তারপর সেই বিজনেসে ইনভেস্ট করে। না বুঝে ঝাঁপ দিলে আপনি খেলোয়াড় না, আপনি ভিকটিম হবেন। ৩. দাম কমিয়ে যুদ্ধ জেতার চেষ্টা। দাম কমিয়ে দিলেন মানে আপনি জিততে চান, যেভাবেই হোক জিতবেন। মূলত এই যুদ্ধ জেতা কখনো যায় না। প্রতিযোগী দাম কমালো, আপনি আরও দাম কমালেন, শেষে সে আবার দাম কমালো, আপনি আবার কমালেন। আপনিও আপনার ব্যবসা দুজনেই ক্লান্ত। আপনার যে প্রতিযোগী তার ব্যবসাও শেষ, আপনার ব্যবসাও শেষ। দামে যুদ্ধ করে কেউ কিং হয় না, ভ্যালুতে যুদ্ধ করে ব্র্যান্ড তৈরি করতে হয়। দাম কমানো খুবই সহজ, কিন্তু বিশ্বাস, কোয়ালিটি আর অভিজ্ঞতা তৈরি করা কিন্তু খুব কঠিন। আপনি যদি সহজ পথ ধরেন, দাম কমানোর যুদ্ধ শুরু করে দেন, ব্যবসা কিন্তু সহজেই শেষ হয়ে যাবে। পয়েন্ট নাম্বার ৪, কাস্টমারকে উপেক্ষা করে নিজের অনুমানে সিদ্ধান্ত নেওয়া। কাস্টমার আপনার সবচেয়ে মূল্যবান অ্যাসেট। এখন আপনি কাস্টমারকে উপেক্ষা করে নিজের অনুমানে সিদ্ধান্ত নিচ্ছেন। অনেক উদ্যোক্তা ভাবে যে আমি জানি, ওভার কনফিডেন্স, মার্কেট কি চাই এটা আমি জানি। না, মার্কেট নিজেই বলে দেয় সে কি চাই, শুধু মার্কেটটা বুঝতে হবে। কাস্টমার যদি না ফেরে তবে সেটা কাকতালীয় নয়। কাস্টমার যদি অভিযোগ করে সেটাও আপনার সাথে শত্রুতা নয়। কাস্টমারের কথা না শুনে সিদ্ধান্ত নেওয়া মানে চোখ বন্ধ করে গাড়ি চালানো, আর দুর্ঘটনা এটা একটু সময়ের ব্যাপার। পয়েন্ট নাম্বার ৫, ভুল স্বীকার না করা।
এই সিদ্ধান্তেই সবচেয়ে বেশি ব্যবসা মারা গেছে। এটা সবচেয়ে বিপজ্জনক। আমি ভুল করিনি, এই একটা লাইনই অসংখ্য ব্যবসাকে কবর দিয়েছে। বড় উদ্যোক্তা সে না যে ভুল করে না, বড় উদ্যোক্তা তো সে যে ভুল মেনে নেয় এবং সেটা ঠিক করে। ইগো ব্যবসা চালায় না, ইগো শুধু ব্যবসার কফিন বানায়। যেদিন আপনি ভুল মানতে শিখবেন সেদিনই গ্রোথ শুরু হবে। মনে রাখুন, ভালো সিদ্ধান্ত ব্যবসাকে বড় করে, কিন্তু ভুল সিদ্ধান্ত ব্যবসাকে শেষ করে দেয়, চুপচাপ করে শেষ করে দেয়। আপনি এই ৫টা সিদ্ধান্ত যদি এড়িয়ে চলেন, আমি নিশ্চিত করে বলতে পারি আপনার ব্যবসা শুধু টিকে থাকবে না, লিড করবে ইনশাল্লাহ। কারণ সফল উদ্যোক্তা তারা না যারা বেশি জানে, সফল উদ্যোক্তা তো তারা যারা জানে কোন সিদ্ধান্তটা না নিলে তাদের চলবে।